গল্প প্রণয়ের_সুর সিজন ২, গল্প পর্ব ৩, লেখনীতে মহুয়া আমরিন বিন্দু। ধরনীর আকাশে এখন সন্ধ্যা নেমেছে। হসপিটালের ওয়েটিং রুমে বসে আছে সোহানা। কয়েকদিন যাবৎ অসুস্থ মেয়েটা। পড়াশোনার খরচ চালাতে বিকাল থেকে রাত ৯টা পর্যন্ত একটা হসপিটালে একজন ডাক্তারের রোগীর সিরিয়াল নেওয়ার কাজ করে থাকে। অনেক কষ্টে কাজটা জুগিয়েছেন, না জানি এই অসুস্থতার চক্করে চাকরিটা হারাতে হয়। সোহানা বুঝতে পারছে না এত বড় ডক্টর দেখিয়েও কেন কাজ হচ্ছে না। ঔষধগুলো খাওয়ার পরেও কেমন যেন পরিবর্তন হচ্ছে শরীর, তাই আজ বলতে এসেছিল। কিছু সময় পর রোগীদের উদ্দেশ্যে একজন এসে বলল, ডক্টর আজ ব্যস্ত, রোগী দেখতে পারবে না। ভীষণ রকম রাগ লাগলো সোহানার। বড় লোকদের বড় লোকই কারবার, কেন ভাই রোগী দেখতে পারবে না? আগে বলতে পারোনি? বসিয়ে রাখলে একবার দেখি 1500 টাকা বুঝে নিল, আবার তো পরের দিন আসলে আবার টাকা দিতে হবে। সবার তো আর টাকার পাহাড় নেই। বিরক্তি নিয়ে বের হলো হসপিটাল থেকে। সিঁড়িতে ধাক্কা লাগলো একটা অদ্ভুত মেয়ের সাথে। কেমন যেন তার পোশাক আশাক। মেয়েটা যেন ভীষণ তাড়ায় আছে। একটা সামান্য সরি পর্যন্ত বলল না। সোহানা নেমে গেল সেখান থেকে। হসপিটালের চতুর্থ ফ্লোরে ডক্টরের রুম। আজ অন্য রুমগুলোতে ডক্টর নেই, পেশেন্টও তেমন নেই। রুমের ভেতর ঢুকলো দুজন মানুষ, কিছু একটা খুঁজতে ব্যস্ত তারা। কারো পায়ের শব্দে দুজনই লুকিয়ে পড়ল। তারা শুনতে পেল কারো কণ্ঠস্বর, ম্যাম, ফাইলটা খুঁজে পাচ্ছি না। উপাসের কথা শুনতে পেল না দুজন, তবে বুঝতে পারল আগত ব্যক্তি রুমটা তন্ন তন্ন করে কিছু একটা খুঁজছে। দীর্ঘ আধ ঘন্টা পর লোকটা রুম থেকে বেরিয়ে গেল। লোকটা বেরিয়ে যেতেই অন্ধকার ছেয়ে যাওয়া রুমটা থেকে একটা মেয়ে কণ্ঠ বলে উঠল, ছোট্ট মিয়া। পরপরই একজন বেটে দেখতে লোক বেরিয়ে আসলো পর্দার আড়াল থেকে। মেয়েটার পরনে আলখাল্লার মতো লম্বা জ্যাকেট, মাথায় থাকা কোকড়া চুলগুলোতে এলোমেলোভাবে বসে আছে একটা ছাই রঙা টুপি। স্ট্রেচারের উপর থেকে সন্তর্পণে মেয়েটা নেমে আসলো, হাতে তার একটা ফাইল। ছোট্ট মিয়া বলে উঠল, চল আরও তাড়াতাড়ি পালাতে হবে। আরশি এলোমেলো পায়ে নামতে গিয়ে পায়ে লেগে কিছু একটা ধপ করে পড়ে যায়। তখন বাইরে থেকে কারো আসার শব্দ পায় দুজন, দৌড়ে বেরিয়ে যায়।
পেছন থেকে কোনো একটা মেয়ে কণ্ঠ বলে ওঠে, কে? কে তোমরা? দাঁড়াও বলছি। কোন উদ্দেশ্যে এসেছিলে আমার কেবিনে? আরশি পিছু ফিরল মহিলার মুখটা দেখার জন্য, কিন্তু তা সম্ভব হলো না। মেয়েটার মুখ মাস্কে আবৃত, মনে হলো চোখ দুটো খুব চেনা তার। আরশি দৌড়াতে থাকলো তার পেছনে। সে ডক্টর। আরশির মনে পড়ল, তবে কি সে সত্যি প্রমাণটা পেয়েছে অবশেষে? এই সেই ডক্টর, না জানি কত মানুষকে নিজের অপকর্মের শিকার বানিয়েছেন। করিডোরে দৌড়াতে গিয়ে হাতে আঁচড় লাগলো। প্রতি ফ্লোরে ফ্লোরে মানুষের সাথে ধাক্কা খেতে খেতে নিচে গেল। বাইরে এসেই দিক বেদিক তাকালো আরশি, সাথে তার রনি। আরশি বলে উঠল, ছোট্ট মিয়া, কোথায় লুকাবো বলো? ডাক্তার নিতেও পেছনে পড়ে গেছে। আমি কিন্তু রাস্তাঘাট তেমন চিনি না, তার উপর রাত হয়ে এসেছে। ছোট্ট মেয়ে আশ্বস্ত করলো আরশিকে। দুজন ছুটল সামনের দিকে। সাদা অ্যাপ্রন পরিহিত মহিলা ডক্টর রাগে ফেটে পড়ল, যেন হসপিটালের বাইরে দাঁড়িয়েই ফোন করলো কাউকে। কিছুক্ষণের মধ্যে কালো রঙের দুটি গাড়ি এসে থামলো তার সামনে। গাড়ি থেকে বেরিয়ে আসলো কালো রঙের আবৃত 20-25 জনের মতো লোক। সবাই ছুটল ভাগ হয়ে রাস্তার চারপাশে। তাদের উদ্দেশ্য একটাই, মেয়েটাকে খুঁজে বের করা। আরশি বেশি দূর আগাতে পারল না, তার পূর্বেই তাকে দেখে ফেলল দুজন লোক। মেয়েটার কলিজা কেঁপে উঠল যেন। কি ভয়ানক বিশাল আকৃতির লোকগুলো। আরশি যেন তাদের কাছে চুনোপুটি। মনে মনে বলে উঠল, আল্লাহ, এবারের মতো বাঁচিয়ে নাও, আর জীবনেও এসব গোয়েন্দাগিরি করতে যাব না। পুলিশের গাড়িটার শব্দে যেন আজ শরীরের প্রতিটা লোমকূপ কাঁপিয়ে তুলল। আরশি প্রাণপণে দৌড়চ্ছে, আশেপাশে তাকাচ্ছে, কোথাও নেই রনি। ভাইয়ের মতো এই মানুষটার সাথে হয়তো আর তার কখনো দেখা হবে না। এই লোকগুলো তাকে একবার ধরতে পারলে কি করবে আর ভাবতে পারল না আরশি। একটা খোলা মাঠে তার চারদিকে দেয়াল করা, আশেপাশে ঝোপের ভিতর নতুন করে ড্রেন করা হচ্ছে হয়তো। সুযোগ বুঝে ঝোপের ভিতর ঘাসের আড়ালে শুয়ে পড়ল আরশি। শ্বাস আটকে বসে রইল কিছুক্ষণ, যাতে নিঃশ্বাসের শব্দ কেউ শুনতে না পারে। নিঃশ্বাস ভারী হলো আরশির। এই বুঝি কেউ তাকে ধরে ফেলে। পায়ের শব্দ যখন কমল তখনই ফুস করে শ্বাস ছাড়ল আরশি। যেন জানে জান এসেছে এখন। কিন্তু সে তো রাস্তা চিনে না, কি করে ফিরবে এখন? এই রাতে ঢাকা শহরের মতো রাস্তায় কি করে থাকবে ও? চারপাশে কেমন নিস্তব্ধতা, গা ছমছমে পরিবেশ। আরও একটু ভয় পাওয়াতে যেন পুলিশের গাড়ি আর অ্যাম্বুলেন্সের হর্নের শব্দটাই যথেষ্ট। আরশির মনে হলো আজকে হয়তো তার শেষ দিন।
কিছু সময় এদিক ওদিক তাকিয়ে দেখল, তখনই কেউ ঘাড়ে হাত রাখল। অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠল আরশির। সে মানুষটার মুখ না দেখেই দৌড় লাগালো সামনের দিকে। বেশি দূর আগানো হলো না, একটা শক্তপোক্ত হাত চেপে ধরল ওকে। কপালে বন্দুকটা ঠেকিয়ে বলে উঠল, তোমার মতো একটা পোচকে আমাকে এত দৌড় করালে কি করে সম্ভব? একটা মেয়ে মানুষ খুন খারাপি করে বেড়ায় রাতের অন্ধকারে। আরশি আর নিতে পারল না, ব্রেন এত কিছু সহ্য করতে পারল না আর। সে জোরে জোরে দুদিকে মাথা নাড়ালো, বিড়বিড় করে বলে উঠল, আমি খুনি নই, আমি খুনি নই, আমাকে বাঁচান প্লিজ। কথাটা বলেই চেতনা হারালো মেয়েটা। মেয়েটাকে না চাইতেই নিজের কক্ষে আগলে নিল ইরফান। এসেছিল অপরাধী ধরতে, এসে কোনো মেয়েরই চক্করে পড়ে গেল। বিরক্তিতে চক্ষুমূলক শব্দ উঠল। বর্তমানে তার পরনে সিভিল ড্রেস, পুলিশের গাড়িতে আছে সহকর্মীরা। সে এসেছে ছদ্মবেশে। মেয়েটা কোনো ঝামেলায় কোন ঝামেলায় ফেলবে কে জানে। দায়িত্ববোধের জায়গা থেকে মেয়েটিকে ফেলে যেতেও পারছে না। ইরফান মনোযোগ দিল মেয়েটির দিকে। কেমন বাচ্চাদের মতো চেহারা, বেশ অগোছালো অপরিষ্কার একটা বস্তু মনে হলো ইরফানের কাছে মেয়েটাকে। এতটা অগোছালো একটা মেয়ে, আর পোশাকগুলো কেমন। চুলগুলোর দিক তাকিয়ে চোখ দুটো না চাইতেই আটকে গেল। কোকড়ানো চুল, চুলও বুঝি এত সুন্দর হয়। ইরফান চোখ নামিয়ে ফেলল। পকেটে থাকা ফোনটা বেজে উঠল তার। এক হাতে মেয়েটাকে চেপে ধরে অন্য হাতে ফোন কানে তুলল। অপর পাশ থেকে কেউ একজন বলে উঠল, ইমতিয়াজ ইরফান বলছেন? হুম, বলছি। আপনি? এসপি সাহেব আমার রাস্তায় আসবেন না, নিজের মতো থাকুন। সব কিছুতেই এত মাথা ঘামানো কারোর জন্যই উচিত না। জানেন তো, ব্রেনে বেশি প্রেশার নেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনিও ভালো থাকুন, আমাকেও ভালো থাকতে দিন। ইরফান গম্ভীর কণ্ঠে বলল, এ স্যার। অন্য পাশ থেকে অট্টহাসির শব্দ ভেসে আসলো। ইরফানও মুচকি হাসল, স্বাভাবিকভাবে বলে উঠল, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনার আমার সাথে দেখা করার। অপর পাশের ব্যক্তি ক্ষুব্ধ কণ্ঠে বলল, প্রজাপতির পাখা গজে মরিবার তরে। ইরফান শব্দ করে হেসে বলল, এ কথাটা তোমাকে তোফা হিসেবে দিলাম। সামনাসামনি কথা না বলে মজা নেই বুঝলে। এখন আমার মুড নেই তোমার সাথে কথা বলার, পরে সময় করে ফোন দেব, কেমন?
ইরফান ফোনটা কেটে দিল, মেয়েটাকে কাঁধে তুলে নিল। কি করবে ভেবে পেল না। একে তো ডিআইজি স্যারের প্যারা, তার উপর ওই ক্রিমিনাল, এখন জুটেছে এই মেয়ে। তার মা তো এক কাঠি উপরে, বাড়িতেও তো নেওয়া যাবে না আপাতত, সামনের হসপিটালে নেওয়া যাক। নিখিল নেহাকে ছেড়ে দিল সাথে সাথে। মেয়েটা কত বড় সাহস, সে তাকে ছাড়তে এসেছে। নিখিল রাগী কণ্ঠে বলল, আমার জীবনে তুই নিজ ইচ্ছেতে এসেছিলি নেহা, জোর করিনি তোকে। এখন চাইলেও তুই এত সহজে মুক্তি পেয়ে যাবি না। শিলা এসে বলল, নিখিল তুই এই মেয়েটাকে জড়িয়ে ধরলি কেন? কে? নেহা কোথায় নেহা? নিখিল গম্ভীর হলো অনেক, নেহার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, তোর সামনেই তো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? ওই তো নেহা, আমার একমাত্র ওয়াইফ। সাব্বির সবে পানিটা মুখে নিচ্ছিল। নিখিলের মুখে ওয়াইফ কথাটা শুনে কেসে উঠল। সব পানি গিয়ে পড়ল জেরিনের উপর। জেরিন সাথে সাথে সি সি করে উঠল। শিলা ওদিকে মনোযোগ দিল না, সে নেহার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে উঠল, ও তো বলেছিল ওর নাম ইরফা। বৃষ্টি এগিয়ে এসে বলল, ঠিকই তো বলেছে, ওর পুরো নাম নেহা নূর ইরফা। নেহা মুচকি হেসে বলল, আপনাদের বিরক্ত করলাম বুঝি এমন দিনে এসে? নিখিল নেহার হাত চেপে ধরে টানতে টানতে বলল, চল আমার সাথে। শিলা বলে উঠল, তোর সাথে ও কোথায় যাবে? নিখিল বিরক্ত হলো প্রচুর। মেয়েটাকে ভেবেছিল আজকে ভালো মতো বলে দিবে, তাই চুপ ছিল। কতবার না করলেও সে বিবাহিত, সে শুধু তার নেহাকেই ভালোবাসে। কিন্তু মেয়েটা সেই ভার্সিটি লাইফ থেকে গায়ে পড়ে থাকা, কথা মানতেই চাইল না। মাটাও হয়েছে মেয়েটার মতো পুরো নির্লজ্জ। নিখিল দাঁতে দাঁত চেপে বলে উঠল, আমার বউ, তাকে নিয়ে যাচ্ছি রোমান্স করব বলে, তুই কি দেখতে চাস? চাইলে আয়। শিলার মুখটা চুপসে গেল। মিহির সাহিল ঠোঁট চেপে হেসে উঠল। সেতারা বেগম এসে সোফায় বসে বলল, এ না হলে আমার দাদু ভাই। হামিদা বেগম বলল, আম্মা, আপনার নাতির একটা বিচার করা দরকার। যদি এতই ভালোবাসা নেহার প্রতি, তো শিলাকে বিয়ে করতে কেন গেল? কীরকম ছেলে পেটে ধরেছিলাম আমি। সাহারা বেগম এসে বলল, ভাবি কিন্তু ঠিকই বলছে আম্মা, বিবাহিত হওয়ার পরেও অন্য একটা মেয়েকে জীবনে জায়গা দেওয়া কোনো উত্তম চরিত্রের পুরুষের কাজ নয়। নিখিলের এই কাজের জন্য আমিও তাকে ভালো চোখে দেখছি না।
সেতারা বেগম বলল, নেহা যাওয়ার পর থেকে যে তোমরা কেউ ওকে ভালো চোখে দেখো না তা আমি জানি। আমার নাতি নিজেকে প্রমাণ করে দেবে সে সত্যি নেহার যোগ্য। যদি আমার কথা সত্যি না হয় তো আমি তাকে নাকে খত দেব বলে রাখলাম। নিশাত কপাল চাপড়ে বলল, এরা আবার লেগেছে। এই তুহা, চল তো ভাইয়ের রুমটায় গিয়ে উকি মেরে দেখি কি করছে। তুহা নিশাতের পিঠে একটা মেরে বলল, নির্লজ্জ মেয়ে, এইসব বাজে কথা বললে তোর সাথে আর কথাই নাই আমার। রোহান সেখানে এসে বলল, দুই পেতনি কি ফুসুর ফাসুর করিস সারাদিন? রোহানকে দেখেই তুহা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। এমন ভাব করলো আশেপাশে কেউ নেই। রোহান গভীরভাবে দেখল, পরে চোখ ছোটো ছোটো করে পর্যবেক্ষণ করে ভাবল, এটা আবার কি হলো? সারাদিন তো আটার মতো লেগে থাকতো পিছে, এখন এমন ভাব করছে চিনছেই না। সেও দেখবে কতদিন পারে ঢঙের নকশা। নিশাত দুজনের দিকে তাকিয়ে মিটিমিটি হেসে উঠল। তা দেখে রোহান নিশাতের মাথায় একটা মেরে বলল, কি হয়েছে, এভাবে ছাগলের মতো হাসছিস কেন? নিশাত হেসে বলল, সামথিং সামথিং। রোহান মাথা মোটা বলে সেখান থেকে চলে গেল। সাব্বির জেরিনের কাঁধে হাত রেখে আয়েশি ভঙ্গিতে দাঁড়িয়ে বলে উঠল, আজ একটা বউ নেই বলে রোমান্স করা হচ্ছে না। বৃষ্টি পাশ থেকে বলে উঠল, একটা বিয়ে করলে তো পারো ভাইয়া। সাব্বির দুঃখ প্রকাশ করে বলল, বড় একটা ভাই মাথার উপর ঝুলে আছে, শালা সেই যে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হলো, সোজা হওয়ার নামই নিচ্ছে না। বড় ভাই রেখে আমি কি করে বিয়ে করি বলতো? যা একটা বাপ জুটেছে কপালে, জীবনটাকে তেজপাতার পাউডার বানিয়ে সারছে শালা দাদার পোলা। মিহির এসে বলল, তোর কপালে বউ নাই শালা। জেরিন বলে উঠল, তুমি কোন হিসেবে ওরে শালা বলছো মিহির ভাই? মিহির গুনগুন করতে করতে গান গেয়ে উঠল, হিসাব তো মিলে না রে বন্ধু, আমার প্রেয়সীর মনের দুয়ারে যে তালা। সাব্বির মিহিরের দিকে টিস্যু এগিয়ে দিয়ে বলল, শিশির ব্রো এর সাথে মিটিংটা জলদি সারো, ভাবে বোঝা যাচ্ছে তোমরা একই পথের যাত্রী। মিহির দৌড় লাগালো সাব্বিরকে। এদিকে ওদের কাণ্ড দেখে হাসছে সবাই। শিলা আর তার মা এসবের আগে ফুসছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। নিখিল নেহাকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দিল। দরজাটা শব্দ করে বন্ধ করে এগিয়ে আসলো। নেহা ততক্ষণে উঠে বসে গেছে। নিখিল এগিয়ে এসে আচমকা নেহাকে টেনে বুকের সাথে মিশিয়ে নিল। করুণ কণ্ঠে বলে উঠল, কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি জান? নেহা এমন কণ্ঠস্বরে কেঁপে উঠল, নিজেকে সামলাতে পারছে না সে। কি করে পারবে, কি করে সম্ভব? ভালোবাসার মানুষের কাছে যে সব।
মানুষ পরাজিত, তাকে যে হার মানতেই হয়। নেহা ফুঁপিয়ে উঠল, তবুও নিখিলকে জড়িয়ে ধরল না। নিখিল আকুল কণ্ঠে বলল, একটাবার জড়িয়ে ধরবি নেহা? তোর ছোঁয়া পেতে আমি আজ ভীষণ মরিয়া। জানিস তুই হিনা আমি প্রতিটা মুহূর্তে ধুকে ধুকে মরেছি। মনে হচ্ছিল তোকে না দেখতে পেলে এই বুঝি আমার প্রাণ পাখি উড়ে যাবে। অপেক্ষা করেছি প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড। এই বুঝি আমার নেহা এসে বলবে, নিখিল ভাই এই দেখুন, এই তো আমি এখানে, আপনার নেহা আপনার সাথে লুকোচুরি করছিল। নিখিল নেহার মুখ দুহাতে আঁচলে নিল, কপালে গভীর চুমু এঁকে দিয়ে বলল, এত অভিমান এই অপদার্থের উপর, যার জন্য এত দূরে চলে গেলি, যেখানে যাওয়ার একটা পথও খোলা রেখে গেলি না। নেহা নিশ্চুপ, নিজের অনুভূতিকেও অনুভূতি শূন্য মনে হচ্ছে। নিখিলের কথাগুলো আজ তার হৃদয় ছুঁতে পারছে না। নিখিল নেহার গালে আলতো করে চুমু খেল। নেহা তখনই ছিটকে সরে পড়ল। কণ্ঠে কাঠিন্যতা বজায় রেখে তেজি কণ্ঠে বলল, আপনার ছোঁয়ার আবেশিত হতো যে নেহা, সে নেহা আজ মৃত। নিখিল মেহমদ চৌধুরী, আমাকে আপনি ছুঁয়ে দিবেন না, আপনার ছোঁয়াকে আমি ঘৃণা করি। নিখিল দু কদম পিছিয়ে গেল, কষ্টে বুকটা চিনচিন করে উঠল। এত বিষাক্ত না হলেও পারত তাদের অতীত। আরও একটু সুন্দর কেন হলো না তাদের মুহূর্তগুলো? হসপিটালে পৌঁছাতে দেরি হয়ে গেল সোহানার। এসে কর্কশ কণ্ঠে একটা ধমক খেল মেয়েটা। কেবিনের দরজা ভেদ করার আগেই কেউ একজন বলে উঠল, যদি এতই ঘোরার ওই শখ থাকে তাহলে চাকরি নিয়েছিলে কেন মিস? কোনো অনিয়ম আমার পছন্দ না, এটাই লাস্ট ওয়ার্নিং, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।